খড়দায় আমানতকারীদের টাকা আত্মসাৎ করার অভিযোগ গ্রাহক সেবা কেন্দ্রের মালিকের বিরুদ্ধে।
পঞ্চাশ লাখ টাকা কমপক্ষে, কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা। না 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 না, আমি ও স্যার আমি বলছি ফিক্সড টাকা তো অনেকে এখনো জানে তো, ফিক্সড টাকা তো এখন ম্যাচুরিটিতে দেরি আছে, অনেকে এখন আসেনি, অনেকের টাকা আছে। আমরা
আমানতকারীদের গচ্ছিত অর্থ আত্মসাৎ করার অভিযোগ উঠল রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি গ্রাহক সেবা কেন্দ্রের মালিকের বিরুদ্ধে। খড়দার বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাদিঘিলার করাতকল মোড় এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জনৈক সুজিত সাহার বাড়ি ভাড়া নিয়ে ব্যারাকপুর চন্দনপুকুরের বাসিন্দা উজ্জ্বল মুখার্জি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র খুলেছিলেন। কিন্তু গত দোসরা ডিসেম্বর থেকে গ্রাহক সেবা কেন্দ্রে তালা ঝুলিয়ে চম্পট দিয়েছেন উজ্জ্বল মুখার্জি। ব্যারাকপুরে তার বাড়িতে গিয়েও উক্ত গ্রাহক সেবা কেন্দ্রের মালিকের খোঁজ মিলছে না। টাকা ফেরতের দাবিতে সোমবার গ্রাহক সেবা কেন্দ্রের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন প্রতারিতরা। গ্রাহক সেবা কেন্দ্রের আমানতকারী সন্ধ্যা সরকার জানান, তেরো বছর ধরে ওই গ্রাহক সেবা কেন্দ্রটি চলছিল, কিন্তু গত দোসরা ডিসেম্বর থেকে আচমকা গ্রাহক সেবা কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হয়েছে। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা থেকে টাকা ফেরতের আশ্বাস দেওয়া হয়েছে। ব্যাংকের শাখা থেকে প্রতারিতদের মোবাইল নাম্বার ও পাস বইয়ের জেরক্স নেওয়া হয়েছে।
তেরো তেরো বছর ধরে এই ব্যাংকে আমরা যাতায়াত করি, টাকা তোলা ফেলা করি, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, আমার মায়ের নামে একটা এমআরএসের জন্য টাকা রেখেছিলাম দু হাজার আঠেরোতে, তখন থেকে তিন মাস অন্তর তেরোশো পঞ্চাশ টাকা করে ইন্টারেস্ট উনি দিচ্ছিলেন। উনি যেহেতু বয়স্ক মানুষ, উনি আসতেন, আর আমি তো ওনার কাছে কাগজ ছিল। এতদিন পরে দু তারিখ থেকে, ডিসেম্বরের দু তারিখ থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সবাই এক এক সপ্তাহ মতো আমরা চুপচাপ ছিলাম যে সেভিংসের টাকা ঠিক আছে। তখন যখন আপ টু ডেট করছে লোকে, এই টাকাটা জমা পড়ছে না, সুদের টাকাটা।
আপনারা হেড অফিসে জানিয়েছিলেন বিষয়টা?
আমরা এইখানে যে অফিস আছে সেই অফিসে জানিয়েছি, তারা শুধু জেরক্স নিয়ে ফোন নাম্বার নিয়ে রেখেছে, ওনারা কিচ্ছু ব্যবস্থা করেনি এখনও পর্যন্ত।
তারা কি বলে, কি চাইছেন কি চাইছেন আপনি? আমরা টাকাটা চাই।
আমরা টাকাটা ফেরত চাইছি, টাকাটা হ্যাঁ জানিয়েছি।
প্রশাসনের কাছে জানিয়েছেন?
বাড়ির মালিক সুজিত সাহ প্রতারিত হয়েছেন। সুজিতবাবু জানান, দু হাজার বারো সাল থেকে বাড়ি ভাড়া নিয়ে ব্যারাকপুর চন্দনপুকুরের বাসিন্দা উজ্জ্বল মুখার্জি গ্রাহক সেবা কেন্দ্র খুলেছিলেন। তিনি ওই গ্রাহক সেবা কেন্দ্র তিন লক্ষ টাকা গচ্ছিত রেখেছিলেন, কিন্তু গ্রাহক সেবা কেন্দ্র হঠাৎ বন্ধ করে উধাও উজ্জ্বল মুখার্জি। বাড়িতে গিয়েও তার কোনো হদিশ মেলেনি। উক্ত ব্যাংকের শাখায় তারা বিষয়টি জানিয়েছেন।
আমি ভাড়া দিয়েছি দু হাজার বারো সাল, তেরো সালে মনে হয়।
আজকে যে ঘটনা ঘটেছে আপনি জানতেন এই বিষয়টা?
না,
এর বাড়ি কোথায়?
বাড়ি এটাই আমার বাড়ি
যাকে ভাড়া দিচ্ছেন তার বাড়ি কোথায়?
তো ব্যারাকপুর, ব্যারাকপুর চন্দনপুকুর।
ব্যারাকপুরে কোথায়? কি বলবেন, তার সঙ্গে যোগাযোগ হয়েছে?
না, আমি দুবার গিয়েছি ওনার বাড়িতে, বাড়িতে দুবার তিনবার গিয়েছি, তিনবারের ভিতরে একবার পেয়েছি।
হ্যাঁ, কি বলেছে?
হ্যাঁ, বাড়িতে ওনার মহিলা ওয়াইফ আছে, আর একটা বাচ্চা মেয়ে আছে।
আচ্ছা,
হ্যাঁ, বলছে এই খুঁজে পাওয়া যাচ্ছে না।
না,
আর এক দুবার গিয়েছি, বাড়িতে তালা দেয়া।
আপনি থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গিয়েছি।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, কালকে থানায় সবাই গিয়েছিলাম, থানায় থানায় গিয়ে জানিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুজিত শাহ।
আপনার বাড়িতেই তো ওই ভাড়াটা দিয়েছে।
হ্যাঁ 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 আমার দু লাখ সত্তর হাজার টাকা আমি রেখেছি।
আপনার কত টাকা আছে? সেটাও চলে গেছে। কবে রেখেছিলেন?
হ্যাঁ, আমি রাখে, আমারটা ম্যাচিওর হয়ে গেছে, না পাইনি।
পেয়েছেন আপনি?
হ্যাঁ, শাখায় জানিয়েছি, এই জেরক্স নিয়েছে, আর একটা মহিলা আছে ব্রাঞ্চের, এই মহিলার সাথে ধরাইয়া দিচ্ছে যে আপনারা টাকা পাবেন, এই কথা।